প্রকৃতিতে চলছে মধুমাস জ্যৈষ্ঠ। আম, জাম, কাঁঠাল পাকার এ মৌসুমে বগুড়ায় প্রচন্ড তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে সাধারণ মানুষ। সকাল থেকেই দিনের খরতাপ বাড়তে থাকে, যা বিকেল পর্যন্ত অব্যাহত থাকে। গেল দুদিন প্রখর তাপমাত্রার কারণে বিপাকে পড়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী গত মঙ্গলবার এ সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এতে একদিকে যেমন বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন, অন্যদিকে দুর্বিষহ দিন পার করছেন বিভিন্ন পেশার মানুষ।
গরম গরম গরম, প্রচুর গরম, গাড়ি চালান যাচ্ছে না, শরীর ভালো লাগছে না, গাড়ি চালান ভালো লাগছে না, গরম, অতিরিক্ত গরম।
খুব অসুবিধা ভাই গরমে, সেই গরম। কিছুক্ষণ গাড়ি চালায় আর গাছের নিচে আনা দম লওয়া লাগে।
মানুষের মানে পথচারী মানুষের গরমের জন্যে আপনি একটু সমস্যা হতেই পারে।
ভাই, গরমের জন্য মানুষ একটু ঠান্ডা পানি খেয়ে তৃষ্ণা মিটাচ্ছে, এই জন্যে আমাদের শরবতের চাহিদা একটু বেড়ে গেছে।
আজ বৃহস্পতিবার সকাল এগারোটায় তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও গতকাল বুধবার দিনের তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, গত মাসে বগুড়ায় বৃষ্টিপাত হয়েছে তিনশো একাশি দশমিক চার মিলিমিটার। এ মাসে গত বারো দিনে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে মাত্র সত্তর millimetre. Samiul Alim, Pundro news, Bogura.